দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সামনে কিন্তু বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে এবং এ পাশে একটি ট্রাক দাঁড়িয়ে আছে, সে সাথে দেখছি উপরে কিন্তু একটি গরু লোড করা আছে। আর এগুলো ছিল সবগুলোই কাওসার ভাইয়ের গতকালকের প্যাকেজের গরু, অর্থাৎ তেইশ সেপ্টেম্বর শনিবারে আমরা একটি প্যাকেজ দিয়েছিলাম, সেটাই কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে। আমরা একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, এটা গতকালকের প্যাকেজের গরুগুলো টোটাল ছিল কয়টা, যাচ্ছে কয়টা?
কালকের প্যাকেজটা জি ষাটটা, এখন যাবে দশটা।
তিনটা। আবার কোথায় পাইলেন?
তিনটাই যে বাড়ির পাশে একজনের কাছে নিয়েছি কিনে, সাইওয়াল কিনবে, হ্যালো হয়ে যাবে, দশটা যাবে।
বাড়ির পাশে একজনের কাছে পাইলেন যে টোটাল এই গাড়িতে লোড হয়ে দশটি যাবে, একটা উঠানো হয়েছে।
হ্যাঁ একটা উঠানো হয়েছে।
যাবে কোথায় এগুলো ভাই?
এলে হচ্ছে কিশোরগঞ্জ যাবে।
কিশোরগঞ্জ। কে ভাইজান নিছে?
হ্যাঁ জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তাহলে ভাই কিশোরগঞ্জ থেকে এসেছিল।
হ্যাঁ, আমি কিশোরগঞ্জ থেকে।
আচ্ছা, টোটাল নিলেন কয়টা? দশটা।
টোটাল দশটা।
প্যাকেজে ছিল মেবি ষাটটা,
প্যাকেজে সাতটা ছিল আর তিনটা অন্য এক জায়গা থেকে নিলাম,
আর তিনটা অন্য জায়গা থেকে দাম দর করে কিনেছেন।
দাম দর করে নিয়ে।
আচ্ছা, তো সব মিলিয়ে কেমন পেয়েছেন বলেন তো?
এখন পর্যন্ত দেখে আলহামদুলিল্লাহ মনে হচ্ছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
প্রথমবার নিলাম তো কাউসার ভাইয়ের কাছ থেকে, দেখি তারপরে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, তারপরে বোঝা যাবে। আচ্ছা, প্রথমে তো ভার্চুয়ালি দেখেই মেবি, তারপরে ওখানেই অ্যাডভান্স করছিলেন, দেন এসে বাস্তবিক যে দেখলেন কি অবস্থা, কেমন মনে হলো?
হ্যাঁ, ভার্চুয়ালি দেখে তারপরে এসেছি। হ্যাঁ, অ্যাডভান্স করেছিলাম। ভার্চুয়ালি যা দেখছি তাই আর।
মোটামুটি সবকিছু মিলে স্যাটিসফাইড। আচ্ছা, খামারে আপনার মূলত কতগুলা গরু রানিং?
আমার কামারে এখন গরু নাই, পাঁচটা গরু আছে।
পাঁচটা গরু। এ আর এগুলোই, এটা দ্বিতীয় শিফটে গরু যাচ্ছে।
এটা দ্বিতীয় শিফটের গরু যাচ্ছে আর কি।
তাহলে আপনারা ষাঁড় গরুই মোটা তাজা করেন, তো তারপরে সেল দিয়ে দেন।
হ্যাঁ, ষাঁড় গরু মোটা তাজা করবো, তারপর সেল করবো।
আচ্ছা, সবাই তো একটা প্ল্যান করেই তো আসে বা কিনে। আপনার এই গরুগুলো আনুমানিক কতদিনে প্ল্যান করছেন, কতদিন রাখবেন?
পাঁচ ছয় মাস
পাঁচ থেকে ছয় মাস মোটামুটি মাংসের জন্য প্রিপেয়ার্ড হলে সেল দিয়ে দেবেন।
তারপর ছেড়ে দেবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো কাউসার ভাই, আমরা দেখি কয়টা এসেছে এখানে,
জি এখানে আসছে আপনাকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা প্যাকেজে, আর দুইটা বাকি আছে।
আর দুইটা বাকি আছে। এটা একটা,
হ্যাঁ জি ভাই, এই যে সাদা
আর এটা হচ্ছে দুই নাম্বার, তার পাশে এটা একটা,
হ্যাঁ এটা তিনটে
এটা একটা চার, আর এটা একটা পাঁচ।
পাঁচটা,
আর এ পাশে
এই যে এগুলা কিনা হলো এখন।
দৌড়াতে দৌড়াতে আসতেছে।
হ্যাঁ এটা এটা উঠে দেন আরো।
এ এগুলোকে কেনা কেনা এখানে কয়টা?
হ্যাঁ জি এগুলা কেনা।
তিনটা শাহিওয়াল,
এই যে তিনটা, এই যে সাইওয়াল ভাই। হ্যাঁ সাইওয়াল একটা নাভি বড়, এই যে এটা একটা, এটা
এটা একটা, এটা একটা, এটা একটা,
হ্যাঁ এই যে এটা একটা, এটা উঠে দেন।
দুইটা, আর এ পাশে একটা, তিনটা।
দুই লক্ষ পনেরো তিনটায়, এই একাত্তর মনে করে একাত্তর,
তিনটায় দুই লাখ একাত্তর করে পড়ছে। তিনটায় কত বললেন? দুই লাখ পনেরো।
দুই লক্ষ পনেরো
আর উপরে উঠছে একটা। তো প্যাকেজের রেট কত দেওয়া ছিল ভাই?
ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। আমরা একটু দেখে নেই উপরেরটা।
পাঁচটা দিলে নিলে হয়ে যাবে।
চারটা করে দিলে বাড়ি খেবে।
তাহলে আরো একটা কি বাকি আছে নাকি?
হ্যাঁ আরো আসতেছে ভাই,
ও, আরো একটা আসতেছে। কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই? পাঁচশো কম সতেরো হাজার। দেখছেন এই ট্রাকেই কিন্তু লোড হয়ে যাচ্ছে।
ওটা একটা বিক্রি করে তাহলে
তো আচ্ছা কাওসার ভাই, এখন বাজার সার্বিক অবস্থা কি বলেন তো একটু?
বাজারের অবস্থা ভাই কিনিবা পারলে কম, কিনিবা না পারলে বেশি।
কিনিবা পারলেই কম, কিনিবা না পারলে বেশি।
আপনি যদি বেশি দামে কিনেন কারো তো দোষ নেই,
তার মানে কি যারা ব্যবসা করে সবাই কিনতে জানে না?
সবাই তো কিনতে পারবে না ভাই।
তাহলে কিভাবে ব্যবসা করতেছে তারা?
নয়া নয়া ব্যবসায়ী বহু আছে, ওরা গরুর মনে করেন নেঙ্গুরটা করে সম্পর্কে ধারণা নেই, ওরা গরু কিনতেছে।
বহু আছে
তাহলে ওগুলা গরু ব্যবসা করতেছে, এখন মনে করেন করতেছে।
তো ব্যবসা তো করতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঝোঁকের বৈরাগী বুঝা হয়েছে না, ঝোঁকের বৈরাগী বলে বৈরাগী কেনা যখন যাবে তখন মনে হয় ঠিক হয়ে যাবে।
মানে কিনতে পারলেই কম, না হলে রেট বেশি।
আর কিনতে পারলে কম, না হলে রেট বেশি।
আচ্ছা, কন্টিনিউ তো আপনারা কেনাকাটার সাথে রিলেটেড, তো সেক্ষেত্রে যে কোনো সময় বাজার বাসাতেও থাকে অল টাইম গরু, যোগাযোগ করে এসে নিতে চাইলে নিতে পারবে।
আছি মোটামুটি ভাই কেনাকাটার সাথে জড়িত থাকে, টুকটাক থাকে। হ্যাঁ দিতে পারবো, কিন্তু সময় নিয়ে আসতে হবে। সময় নিয়ে আসলে গরুটা নিতে মানে সুবিধাজনক হবে, বুঝছেন?
হ্যাঁ, সুবিধা হবে, হয় না।
তাড়াহুড়া করে গরু কিনা হয় না।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
ধৈর্যের zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কোনটা শেষের গরুটা কি আসছে?
না আসতে আসেনি, আসতে
সুতিয়া রক্তে পা মরে যাবে, দেখা পায় না, সারা গাড়ি চালাচ্ছে, দেখা পাইছে উঠাবে।
তুই সাজাবো, সাইওয়ালা ঢুকাবো নাকি?
দেখছেন গরু দুটাকে কিন্তু উঠানোর চেষ্টা করা হচ্ছে।
না গরু উঠেন না, বাদ দাও, নামাও, রাখাল যাবে না, গাড়ি নিয়ে যাবো না আমি। গরু উঠেন না, উঠেন না।
দেখছেন সর্বশেষ গরুটি কিন্তু আসছে। প্রথমে কয়টা উঠছে? চারটা।
চারটা।
এই যে সাদা ধরে পাঠে দিন
এটা এই একটার সাথে একটা লোকের সাথে সম্পর্ক।
বুঝলেন নাই? না না, ওইটা কথা না। এই লোক আসে দুই ঘন্টা এই খরাতে একদিন আনছে করার সময় জানেন এগারোটার সময় গাড়ি লোড করতে পাঁচটার সময়।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তখন ক্ষতি হলে আপনার হবে, আমার আমি বাসায় আছি,
কালকে যখন
আমি গাড়ি নিয়ে যাবো।
Zero one seven
পাঁচশো
double two zero
ওটা খালি পেঁচুটা মুই এটা পেঁচুটা লাগে দেখেন জ্বালা বেকার দিবে না কিছু।
eight seven. কি নাম?
ওই যে আমার বান্টা মাইছে।
আমার আরেকটা নাম্বার আছে, ওইটাতে কল দিবেন, মানে আরেকটা লোক থাকে, আমি তো যাবো ঢাকা।
এই না বান্ধা দাদা তুই বান্ধা কয় না হোক। এই তুই কয় টাকা চাইছিস কয় না, কে কয় টাকা নিবেন না নিবেন চাও কথা কয় না।
আচ্ছা, বান্টা দোক না, হ্যাঁ হচ্ছে তো বান্টা দোক।